বন্ধুরা, welcome back to channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমার মানে কাজ সাইডে দিদিদের ঘর, মানে যেখানে মূল ম্যাডাম আমাদের যে আছে তার ঘর। তো এখানে হচ্ছে কাল মূলত আমাদের সাজানো আছে, তার জন্য তো আমাদের সাজানো সব কিছু মানে প্রথম থেকে আমি ভিডিও করতে পারিনি কমপ্লিট। তার মধ্যে ওরা ভিডিও শ্যুট করছে, ভিডিও শ্যুট করছে বলছে ওপরে করতে গেছিলো, এবারে রুমে চলতে চলো তোমাদেরকে দেখাই আর কেমন হয়েছে সাজাতে হচ্ছে কন্ট্রোল। পিউদির ব্রাইট, ওটা পিউদি সাথীর ব্রাইট।
আমি ছাড়বো, আমি একটা ভিডিও করবো।
ইউটিউব চ্যানেল বসে আছে ভিডিও বানানোর মধ্যে। তো ওটা আমার ব্রাইট, এটা পিউদি ব্রাইট। এদিক তাকাও দিদি একবার, বাস। ও ক্যামেরাম্যান,
আমি একটা ভিডিও বানাইছি রে,
কি অবস্থা! তারপরে আমাদের অবস্থাটা সাজানোর পরে ছবিটার কোনো শেষ নাই তুলতে। ইউটিউব খুলেছে, তোমরা সাপোর্ট করো। ভিডিও চলছে, মানে সাজা বাজার পরে ভিডিও চলছে, ঠিক আছে?
একটু ভিডিও করছে,
আর
এখানে ছবি তোলা হচ্ছে, এখানে সব সাজগুজোর পর জিনিসগুলো ছড়ানো ছিটানো আছে।
ওইখানটা একবার দাঁড়াও জুম করে। পিউদি পাঠালে আমাকে
তো বসে করে। হ্যালো গাইস,
ওটা আয়াম না, মানে আমার ব্রাইড এটা।
ফুলবাগ
এদিকে তাকাও একবার দিদিটা, পিউদি ব্রাইড। এই যে আমাদের
মেজ দিদি,
ম্যাম,
এটা হচ্ছে ম্যাম।
তারপরে এই যে দিদিকে যা খুশি তাই বলে নিলাম আজকে, ঘুমাতেও দিইনি।
আর কিন্তু আর লাইভ করবে তুই তো করিস ইউটিউব।
হ্যাঁ তো চলছে তো ভিডিওটা,
হ্যাঁ কর, ওখানে বসিয়ে কর, বসিয়ে টসিয়ে কত হতে হয়ে গেছে, আমাদের হয়ে গেছে।
বসিয়ে কিছু করতে হবে না, এটা করে নিচ্ছি। বলে দিয়েছি যে এটা আমার, ঠিক আছে?
হ্যাঁ তুই পাশে দাঁড়া, দাঁড়া আমি ছবিটা তুলে দিচ্ছি।
আর ওটা পিউদের ছবি নয়, মানে এটা আমার, ঠিক আছে?
লাইভ দাঁড়া একটু দাঁড়া।
উঠছে তো, ঠিক আছে?
হুম হুম
আর ওটা পিউদি, দাঁড়িয়ে যাও, বাস। ওটা হচ্ছে পিউদির। আর ক্যামেরাম্যানটাকে দেখে দাও, বাস ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান,
আর এদিকে ঠিকই মানে দেখতে এসছে ক্যামেরাম্যানের বোন না, এই মানে আমার ব্রাইটের বোন, ব্রাইটের বোন।
ক্যামেরাম্যানের বোন, ব্রাইডের বোন।
আর যে ফটোশুট চলছে এখানে। চলো ওদিকে আছে আমাদের সাদা জিনিসগুলো নাটিয়ে তোলা কোড়ানোর লাগ নাই বিরোধী। এ বিরোধী জিনিসগুলো কোড়াও, সরো।
ব্যাস আমি এটা বাগাবো পরে, তোরা কমপ্লিট হয়ে বের চলে যাবি। ঠিক হ্যাঁ আমি বাগাবো রাখছি,
তুমি বাঁকাবে? বাহ, thank you.
এখন আমার বাগানো হবে না কিছু না। হয়েছে? এবার তুই ভালো ভালো ছবি আমাকে দিবি, এক গাদা দিবি না। হ্যাঁ
ভালো ভালো ছবি, মানে যেগুলো ভালো উঠছে সেগুলো পাঠাবে।
বেশ, এবার আমি ওই
হ্যাঁ না খুলবে বললে কে ডাকছে বললো, সেটাই বলছি।
আগে ওখানটা রিমুভ আছে, হ্যাঁ সিঁদুরটা আগে মুছে দিবি।
হ্যাঁ সিঁদুরটা মুছে দাও। টিস্যু পেপার দোকানে তো। এই রে ব্রাইডের লোক রে, ক্যামেরাম্যান
এগুলো আমি আজকে বাগাতে পারবো।
হাঁপিয়ে গেছো?
কি বলে দিদি?
বাগাতে পারবে কিনা তাই বলছে। আমি আর দেরি করলাম না, যেহেতু আমাকে যেতে হবে বাড়িতে অনেকটা দূর, তার জন্য আমি বেরিয়ে পড়েছি। আর ওরা ওদিকে খুলছে। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই বলবে যে আমি কেমন সাজিয়েছি, ঠিক আছে? আর যদি কারো সাজতে মন চায় অবশ্যই বলবে। তো চলো আমি বেরিয়ে পথে কথা হোক বা না হোক একবারে বাড়ি যেয়ে কথা হবে, যদি পথে কথা হয় তাহলে তো ওখানে। তো চলো, আমিও দিদিদের বাড়ি থেকে বেরিয়েছি আর জল চলে যাচ্ছে, তো জল চলে যাচ্ছে তাতে আমার কোনো সমস্যা নেই। সব থেকে ভালো হচ্ছে নতুন ব্রিজে উঠেছি আর সাজিয়েছি, সেখানে কিন্তু অনেকটাই ভালো বলেছে, এইটা আমার সবথেকে আনন্দ হচ্ছে। চলো একবার আমাদের ব্রিজটা দেখো তোমরা, গোটা ব্রিজ আলো দেখো। এই যে আমাদের নদীটা, নদীতে জল বেড়েছে, প্রচুর জল বেড়েছে। গোটা রাস্তা, সরি রাস্তা না ব্রিজ, আলো দেওয়া এখনো, মানে সারা রাত এটা থাকবে, তবে এখন থেকে দিয়ে দিয়েছে। আর দেখো আমাদের নদীটা অজয় নদী। তো কে কে এসেছো আমাদের ব্রিজে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের না সবাই, কিন্তু আমাদের পাশে বলে আমাদের হয়ে গেছে বলাটা। এই যে জাস্ট ওয়াও, অসাধারণ। তো চলো, এখন জল পড়ছে বলে আমি বেশি দেরি করবো না, আগেই বলেছি। চলো একবার বাড়ি যেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো বাড়িতে এসে স্নান দান করে অলরেডি শুয়ে পড়েছে, কারণ রাত হয়ে গেছে তার দরুন। আর পড়তে বসেছে, পড়তে বসে অবস্থা। এ পড়,
বিশেষ্য বিশেষণ সর্বনাম সর্বনাম শব্দে শব্দের উত্তর শব্দের উপর যে সকল বিভক্তি যুক্ত হয়ে বাক্য
যে পড়ার কথা বলা হয় সেই উটা করে। আমি তো শুয়ে গেছি, হোক হোক না হোক না হোক আমার কোনো যায় আসে না। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না। তো আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও মশা।
ব্যবহৃত ব্যবহৃত হয় তাদের বলে শব্দ শব্দ বিভক্তি বা শুল্ক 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 বিভক্তি এবং অন্তর্ভুক্ত যে সকল যে সকল বিভক্তি।
আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।